হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট ট্র্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সকল আপডেট সবার আগে পেতে আমাদের কমেন্ট বক্স এবং আমার ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপগুলোতে জয়েন থাকবেন। আর আমাদের থাম্বনেল এবং আমাদের টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন আসলে অফার কোন অফার সম্পর্কে কথা বলতেছি। এই অফারটা কীভাবে খেললে আপনি নিজেও ক্যাশব্যাক পাইতে পারেন। এটা হলো একশো দশ টাকা রিচার্জে একশো দশ টাকা ক্যাশব্যাক। আপনি কীভাবে খেলবেন এটা কিন্তু প্রতি, এখানে আমি বিষয়টা দেখাই আপনাদেরকে। এই দেখেন, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন হলে এই আপডেট নামের যে অপশন আছে এখানে ক্লিক করে কিন্তু আমাদের গ্রুপের আপডেটগুলো ফ্রিতে নিতে পারবেন আপনি। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আগে জয়েন হতে হবে, জয়েন হয়ে এখান থেকে পাবেন। দেখেন আমি এটা কিন্তু অনেক আগে দিয়ে দিচ্ছি, আমাদের ইউটিউব ভিডিও কিন্তু অনেক লেটে আসে, তাই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে সবসময় জয়েন থাকবেন। একশো দশ টাকা রিচার্জে একশো দশ টাকা ক্যাশব্যাক, এটা নগদ থেকে, এটা যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন। আমি একটা রিচার্জ করে দেখাই আপনাদেরকে আমি কীভাবে রিচার্জ করি। আমি আমার নগদ অ্যাপসে ঢুকলাম, আমার নগদ অ্যাপসে আমি ঢুকে গেছি। নগদ অ্যাপসে ঢুকে আমার মোবাইল রিচার্জ অপশনে গেছি। মোবাইল রিচার্জ অপশন থেকে আমি একশো দশ টাকা মোবাইল রিচার্জ করব। আমি পরবর্তীতে যাই, এখন আমি পিন নাম্বারটাই দেবো। এখন কিন্তু আমার রিচার্জ করলেই হবে না, আমি একটা জিনিস আপনাদের খেয়াল করাই। আমি কিন্তু আগে কিন্তু দেখেন না, আমি দেখেন পিছনে আমার মোবাইলে একটা টাইমার চালু করে রাখছি যেন আমি জিরো জিরো সেকেন্ডটা ফালাইতে পারি। এটা হলো ওয়েবসাইটের নাম হলো টাইম ডট ইস। এটা টাইম দেখে দেখে আপনার মারতে হবে। ধরেন টাইমের প্রতি মিনিটে যে সবার আগে সবার আগে যে মারবে সেই কিন্তু ক্যাশব্যাকটা পাবে। টাইম ডট ইস, এটা থেকে আপনার মারতে হবে। আর ভিডিওটা ফুলফিল অনেকে দেখেন না, একটু দেখে কেটে দেন, তারা বা এগুলো জানবে না। টাইম ডট ইস এটা দেখে এই সাতান্ন বাজবে তখন আমি ট্যাপ করে সুন্দর করে ধরে রাখবো। আমি তো একসাথে দুইটা ক্যামেরা অন করে রাখতে পারতেছি না। অনেকে আস্ক করতে পারেন ভাই এখানে তো টেলিটক নাম্বার জিপি সিলেক্ট করছেন কীভাবে, এটা এমএনপি করছি ভাই। আমি রিসার্চ করবো এখন, আমি কিন্তু জিরো জিরো সেকেন্ডে রিসার্চ করবো। আর এই ক্যাম্পিংটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে বলি। এটা হলো বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, এটা আঠারো তারিখ, শুধু এটা মঙ্গলবারে অফারটা দেয়। এটা হলো একশো দশ টাকা রিচার্জ, একশো দশ টাকা ক্যাশব্যাক। এটা সরাসরি মোবাইলে ব্যালেন্স ঢুকবে, সরাসরি মোবাইলে ব্যালেন্স ঢুকবে। কিন্তু আমি রিচার্জটা করে কমপ্লিট করে দেখাবো। আরেকটা বিষয় জানিয়ে রাখি জনগণ, অনেকে আমাদের Tangail Bazar offer sale resale group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে কিন্তু অলরেডি মেম্বার আছে কত, এক হাজার জন। আমাদের এই গ্রুপে কিন্তু রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার হাউস রেটে পাওয়া যায়। আর জনগণ যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন হতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান। আমাদের আরেকটা গ্রুপ আছে যেটা হলো টাঙ্গাইল বাজার টু। এই দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে আপনারা জয়েন হয়ে নিতে পারেন, ঠিক আছে ভাইরা? যে কোনো একটা গ্রুপে আপনি এখান থেকে অফার ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন, ব্যালেন্স ক্রয় বিক্রয় সব কিছুই। আর যাদের ক্লোন অ্যাপস লাগবে আমাদের কাছে ক্লোন অ্যাপস নিতে পারেন। এটা পাঁচশো টাকা ক্লোন অ্যাপসের দাম, মাত্র পাঁচশো টাকাতে ক্লোন অ্যাপস নিতে পারেন। হাতে কলমে আমরা শিখে দেবো। যাই হোক, আমরা এখন মোবাইল রিচার্জ করবো নগদ থেকে। আর আমাদের সকল আপডেট সবার আগে পাইতে জনগণ, আমাদের সকল আপডেট সবার আগে পাইতে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, এটা জয়েন থাকবেন। আর যেমন এই অফারটা কিন্তু আমরা অনেকক্ষণ আগে আপডেট দিচ্ছি, এটা কিন্তু পাঁচটা পর্যন্ত। আমি এখন একটা মোবাইল রিচার্জ করবো, এখন টাইমের জন্য একটু অপেক্ষা করতেছি। যখন আমার এখন এখন বাজে হলো চারটা বেজে সাত মিনিট, ঠিক আছে? আমি যখন সাতান্ন সেকেন্ড হবে, চারটা বেজে সাত মিনিট সাতান্ন সেকেন্ড, তখন আমি ট্যাপ করে ধরে রাখবো। আশা করি সেক্ষেত্রে আমার সাতটা বেজে আট মিনিট জিরো জিরো সেকেন্ডে পড়বে। জিরো জিরো সেকেন্ডে পড়লে প্রতি মিনিটে প্রথম দশজন পায় ভাই, এটা মারলে ভাই ক্যাশব্যাক ইনশাল্লাহ আইসা পড়বে, ঠিক আছে। আপনারা সুনিশ্চিতভাবে টাইম ডট ইস এটাতে কিন্তু মারতে পারেন। এই দেখেন আমার কিন্তু টাইম পরে আইসা পড়ছে, টাইম ডট ইস এটাতে কিন্তু মারবেন, ঠিক আছে। আমি এখন রিচার্জ করার জন্য দ্রুত ঢুকে যাই ভাই। আর আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে সকল প্রকার প্যাকেজ ডিসকাউন্টে পাবেন, এখানে জয়েন হয়ে নিতে পারেন, ঠিক আছে। যাই হোক জনগণ, আমি রিচার্জ করবার সময় হয়ে গেছে, ছাপ্পান্ন সাতান্ন বাচ্চা এখন আমি ট্যাপ করে ধরে রাখলাম। সাতান্ন বাজার সাথে সাথে আমার ট্যাপ করে ধরে রাখতে হবে, ঠিক আছে। আমার কিন্তু দেখেন চারটা বেজে আট মিনিটে কিন্তু আমার রিচার্জটা কমপ্লিট হয়েছে। আমি দেখবেন এটা কিন্তু ক্যাশব্যাকে ঢুকে গেছে। আর ক্যাশব্যাকটা ঢুকে কিন্তু একদিন পরে, একদিন পরে, যেমন আজকে মারছে ধরেন কালকে ঢুকবে অথবা তার পরের দিন ঢুকবে, দুই দিনের মধ্যে ঢুকবেই, ঠিক আছে জনগণ। আর জনগণ যারা টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন। আর ফ্রিতে সকল আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে জয়েন থাকবেন। আর আমাদের বিকাশ ক্লোন অ্যাপস নিতে হলে আমাদের এইটা নিতে পারেন, পাঁচশো টাকা লাগবে, আপনি বিকাশ চালাইতে পারবেন দশটা বিশটা অ্যাপস যাদের দরকার। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।